নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় থানার সামনে পুলিশের গাড়ি পার্কিং করে রাখার রাখার ফলে দীর্ঘক্ষণ ধরে আটকে রয়েছে অগ্নিনির্বাপক দপ্তরের গাড়ি, এমনটাই অভিযোগ। এবং জানা গেছে যে রবিবার সকালে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের অফিসে ফোন আসে যে দক্ষিণ চরিলাম এলাকায় রেলে কাটা পড়েছে এক ব্যক্তি, এবং সেই খবর পেয়ে দপ্তরের কর্মীরা গাড়ি নিয়ে ঘটনাস্থলে ছুটে গেলে বিশালগড় থানার সামনে দীর্ঘ আধ ঘন্টা ধরে রাস্তায় আটকে থাকতে হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। এবং জানা গেছে যে রাস্তার দুপাশেই বিশালগড় থানার পুলিশের গাড়ি পার্কিং করে রাখা হয়েছে, যার ফলে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি আটকে থাকতে হয় দীর্ঘ আধ আধ ঘন্টা যাবত। এবং পরবর্তী সময়ে দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গেলে দপ্তরের কর্মীদের উপর উত্তেজিত হয়ে পড়ে এলাকার জনগণ এবং দপ্তরের কর্মীদেরকে আক্রমণ করার চেষ্টা করেছে, এমনটাই জানিয়েছেন অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা। কি বলছেন তারা শুনুন।
দেখলাম মানে ফায়ার সার্ভিস গাড়ি রাস্তায় আটকে দিছে,
রাস্তা আটকে রয়েছে। আমরা দক্ষিণ ছিলাম রেল ব্রিজের নিচে একটা লোক মারা গেছে, মানে রেলে কাটা গেছে, এই খবর পেয়ে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ রওনা দিয়েছি। পিএসের সামনে যাই সেটা পিএসের গাড়ি এবং পাবলিকের গাড়ি এখানে ক্লামজি দিয়েছে, যে কারণে আমরা একটু দেরি হয়েছি। আমরা জায়গা যেয়ে পৌঁছলাম পঁচাশিরা, তারপরে আমরা এই এই রেল ব্রিজে যে কাটা লোকটারে আমরা বিশাল ইয়া বিশালগঞ্জ পিএসএ আর এই বিশালগঞ্জ হসপিটালে পৌঁছে দিয়েছি। পাবলিকও পাবলিকও অনেক হইয়াল্লা করতেছে, কিন্তু আমরা হইসি করতেছে। তারপর আমরা বিশালগড় আর ইয়া বিশ্রামগঞ্জ হসপিটালে পৌঁছাই দিয়েছি।
মানে থানার এবং মানে অন্য মানে গাড়ির কারণে আপনার আজকে মানে এখানে ঘটনাস্থলে গিয়ে পৌঁছতে দেরি হয়েছে নাকি?
হয় একটু দেরি হয়েছে, কারণ এখানে একটু থানার সামনে পাবলিক গাড়ি এবং থানা পিএসের গাড়ি আনা একটু দেরি হয়েছে, ক্লামজির মানে
মেইন রোডে দাঁড়িয়েছেন আপনারা?
মেইন রোডে।
আপনারা শুনলেন দমকল কর্মীদের অভিযোগ এবং ঘটনাস্থলে তারা পৌঁছেছেন প্রায় আধ ঘন্টা পর, এবং সেক্ষেত্রে জানা গেছে তারা যখন ফোন পেয়েছে তারপরে তারা ঘটনাস্থলে ছুটে যায় এবং রাস্তায় বিশালগড় থানার সামনে দুই পাশে পুলিশের গাড়ি দাঁড় করিয়ে রেখেছে এবং যার কারণে যানজটের সৃষ্টি হয়েছে এবং ঘটনাস্থলে পৌঁছতেই উত্তেজিত জনতার আক্রমণের শিকার হতে হয়েছে দমকল বাহিনীর কর্মীদের। তবে আজকের এই দায়টা কার, যেখানে পুলিশ কর্মীরা এক প্রকার দায়সারা ভাবেই তাদের গাড়ি সেখানে পার্কিং করে রেখেছে, সেই অভিযোগটা কিন্তু স্বাভাবিকভাবেই উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।